Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
প্রথম প্রশ্ন, 1784 সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হল 1784 সালে Asiatic Society of Bengal Sir William Jones প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের প্রধান স্থপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হল ভারতের সংবিধানের প্রধান স্থপতি ছিলেন বি.আর. আম্বেদকর। নেক্সট প্রশ্ন, মোট জনসংখ্যায় ভারতে 2011 সেন্সাসে পশ্চিমবঙ্গের স্থান কত হল? সঠিক উত্তরটি হল চতুর্থ। জনসংখ্যায় ভারতে 2011 সেন্সাসে পশ্চিমবঙ্গের স্থান ছিল। নেক্সট প্রশ্ন, আয়োডিনের অভাবে কোন রোগটি হয়? সঠিক উত্তরটি হল আয়োডিনের অভাবে গয়টার রোগটি হয়। নেক্সট প্রশ্ন, ডয়টেরিয়ামে নিউট্রন সংখ্যা কত? সঠিক উত্তরটি হল ডয়টেরিয়ামে নিউট্রন সংখ্যা ছিল 1। নেক্সট প্রশ্ন, নিচের কোন রোগটি জলের আর্সেনিক দূষণে সৃষ্ট হয় না? সঠিক উত্তরটি হল চোখে ছানি পড়া রোগটি জলের আর্সেনিক দূষণে সৃষ্ট হয় না। নেক্সট প্রশ্ন, এন্ডিন কি? সঠিক উত্তরটি হল এন্ডিন হল পেস্ট নাশক। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়েছে?
সঠিক উত্তরটি হল ত্রিপিটক পালি ভাষায় লেখা হয়েছে। নেক্সট প্রশ্ন, মানডানা চিত্রশৈলী কোথায় আছে? সঠিক উত্তরটি হল মানডানা চিত্রশৈলী রাজস্থানে আছে। নেক্সট প্রশ্ন, ভারতের রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস কী? সঠিক উত্তরটি হল ভারতের রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস হল ভারতের জনগণ। নেক্সট প্রশ্ন, ভারতের অষ্টম তফসিলে কতগুলি ভাষা প্রাথমিক অবস্থায় ছিল? সঠিক উত্তরটি হল ভারতের অষ্টম তফসিলে 14টি ভাষা প্রাথমিক অবস্থায় ছিল। নেক্সট প্রশ্ন, সংবাদ কৌমুদী পত্রিকা কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তরটি হল সংবাদ কৌমুদী পত্রিকা 1821 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল ভারত সভা 1876 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিহারের ছট পূজাতে কোন দেবতার উপাসনা করা হয়? সঠিক উত্তরটি হল বিহারের ছট পূজাতে সূর্য দেবতার উপাসনা করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হল ভারতের ক্ষুদ্রতম রাজ্য হল গোয়া। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হল বর্তমানে ভারতে হাইকোর্টের সংখ্যা হল 24টি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল পৃথিবীর ফলের ঝুড়ি ভূমধ্যসাগরীয় অঞ্চলকে বলা হয়। নেক্সট প্রশ্ন, 1859 সালে কলকাতা প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়?
সঠিক উত্তরটি হল 1859 সালে কলকাতা প্রথম পাটকল বিশরায় স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি জম্মু কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান অনুসারে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার রয়েছে কোন ধারায়? সঠিক উত্তরটি হল ভারতের সংবিধান অনুসারে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার রয়েছে 21 নং ধারায়। নেক্সট প্রশ্ন, ডান্ডি পদযাত্রা কবে শুরু হয়? সঠিক উত্তরটি হল ডান্ডি পদযাত্রা 1930 সালে শুরু হয়। নেক্সট প্রশ্ন, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল ভারতের ম্যাকিয়াভেলি চাণক্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রয়াত উস্তাদ আলী জাকি হাদের কোন বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন? সঠিক উত্তরটি হল সম্প্রতি প্রয়াত উস্তাদ আলী জাকি হাদের রুদ্রবীণা বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন।
নেক্সট প্রশ্ন, লোহারদাগাতে কোন খনিজ সম্পদের খনি আছে? সঠিক উত্তরটি হল লোহারদাগাতে বক্সাইট খনিজ সম্পদের খনি আছে।
নেক্সট প্রশ্ন, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন কোন মুঘল সম্রাট? সঠিক উত্তরটি হল নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন ঔরঙ্গজেব মুঘল সম্রাট। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম কি? সঠিক উত্তরটি হল মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম হল জুনা খাঁ। নেক্সট প্রশ্ন, পিট বগ তৈরিতে নিম্নলিখিত কোন উপাদানটি প্রয়োজন হয় না?
সঠিক উত্তরটি হল পিট বগ তৈরিতে তাপমাত্রায় স্বল্পত উপাদানটি প্রয়োজন হয় না। নেক্সট প্রশ্ন, সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? সঠিক উত্তরটি হল সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ হল অভিসারী পরিবর্তন। নেক্সট প্রশ্ন, কুকি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটি হল কুকি উপজাতি মণিপুর রাজ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার প্রদান শুরু হয় কবে? সঠিক উত্তরটি হল দ্রোণাচার্য পুরস্কার প্রদান শুরু হয় 1985 সালে। নেক্সট প্রশ্ন, দার্জিলিং চা কত সালে প্রথম জিআই ট্যাগ পেয়েছিল? সঠিক উত্তরটি হল দার্জিলিং চা 2004 সালে জিআই ট্যাগ পেয়েছিল। নেক্সট প্রশ্ন, ডাইলড্রিন এক ধরনের কি? সঠিক উত্তরটি হল ডাইলড্রিন এক ধরনের কীটনাশক ও পেস্টনাশক। নেক্সট প্রশ্ন, ইরানি কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হল ইরানি কাপ ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, হিন্দি দিবস পালন হয় কবে? সঠিক উত্তরটি হল হিন্দি দিবস পালন হয় 14ই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন কত সালে গঠন করা হয়েছিল? সঠিক উত্তরটি হল সাইমন কমিশন 1927 সালে গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতে ইঞ্জিনিয়ার দিবস পালন করা হয় কবে?
সঠিক উত্তরটি হল ভারতে ইঞ্জিনিয়ার দিবস পালন করা হয় 15ই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন, কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী ভারতে মোট কয়টি এলিফ্যান্ট করিডর রয়েছে? সঠিক উত্তরটি হল কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী ভারতে মোট 150টি এলিফ্যান্ট করিডর রয়েছে। নেক্সট প্রশ্ন, 3রা সেপ্টেম্বরকে সনাতন ধর্ম দিবস হিসেবে ঘোষণা করল কোন দেশের লুইসভিল শহর? সঠিক উত্তরটি হল 3রা সেপ্টেম্বরকে সনাতন ধর্ম দিবস হিসেবে ঘোষণা করল আমেরিকা দেশের লুইসভিল শহর। নেক্সট প্রশ্ন, নন্দিনী কৃষক সমৃদ্ধি যোজনা লঞ্চ করল কোন সরকার? সঠিক উত্তরটি হল নন্দিনী কৃষক সমৃদ্ধি যোজনা লঞ্চ করল উত্তরপ্রদেশ সরকার। নেক্সট প্রশ্ন, টেমস নদীর তীরে কোন শহর অবস্থিত? সঠিক উত্তরটি হল টেমস নদীর তীরে লন্ডন শহর অবস্থিত।